বাংলাদেশি ক্রিকেট ভক্তদের চমকে দিল আইপিএল ফ্রাঞ্চাইজি। কলকাতার হয়ে খেলবেন সাকিব, লখনৌতে খেলবে দুই পেসার তাসকিন মুস্তাফিজ। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, 2025 আইপিএল এর মৌসুমে নিলাম থেকে দল পায়নি কোনো বাংলাদেশি ক্রিকেটার। তবে তাসকিনকে নিলামের বাইরে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছিল লখনৌ সুপার জায়ান্টস। কেননা তাসকিন বর্তমান সময়ে ফাস্ট বোলারদের মধ্যে টেকনিকে দারুণ করছে, তাই তো আইপিএল এর নজর পড়েছে তাসকিনের উপরে। অন্যদিকে নিলাম থেকে দল না পেলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত বোলিং করে মুস্তাফিজও এবার লখনৌয়ে খেলার সুযোগ পাচ্ছে। বাংলাদেশের এই দুই পেসারকে কিনে নিচ্ছে আইপিএল এ লখনৌ সুপার জায়ান্টসের টিম ম্যানেজমেন্ট। তবে সবচেয়ে বড় অবাক করার বিষয় হলো কলকাতার হয়ে আইপিএল মাতাবে Shakib Al Hasan. হ্যাঁ দর্শক, খবরটি অবাক করার মতো হলেও এটাই সত্যি, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে একাধিক খেলোয়াড়রা ইনজুরি হয়েছে। অন্যদিকে কলকাতার হয়ে নেতৃত্ব দেওয়ার মতো তেমন কোনো ক্রিকেটারও নেই। এছাড়া Shakib Al Hasan কলকাতার হয়ে দুর্দান্ত খেলে থাকেন, তাই সাকিবকেই কলকাতার টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেন্সির দায়িত্ব দিচ্ছে। গুঞ্জন সত্যি হলে সাকিব, মুস্তাফিজ এবং তাসকিনকে দেখা যাবে এবারের আইপিএলে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।